হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তৃপ্তি রান্নাঘরে সকলের আমন্ত্রণ রইল। অনেক দিন হয়ে গেল চিকেন কষা খাই না। চিকেন কষাটা অনেক দিনই খাওয়া হয় না, তাই আজকে আমি চিকেন কষা বানাবো। আমি 500 গ্রাম চিকেন নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আজকে একদম সিম্পল ঘরোয়া মশলা দিয়েই চিকেন ভুনাটা বানিয়ে নেব। ঝাল ঝাল করে চিকেন কষাটা ঝাল ঝাল হলেই দেশি টেস্ট আসবে। আমি কোনো রকম চিনি, দই, ঘি ব্যবহার করব না। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে আমি কিভাবে বানাবো দেখে নেওয়া যাক। দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, একটা টমেটো বীজ ছাড়া কেটে নিয়েছি, আদা, রসুন, জিরে, ধনে, 3টে কাজু আর শুকনো লঙ্কা, এগুলোকে আমি বেটে নেব পাটাতে। আমি সব মশলা একসাথে বেটে নিয়েছি, যেহেতু সবগুলো একই মাংসতে যাবে, আলাদা বেটে কোনো লাভ নেই। একটা গামলিতে তুলে নিয়েছি। আমি এখন মাংসটা দিয়ে দেব। 1 চামচ লবণ দেব, 1 চামচ হলুদ দেব আর সর্ষের তেল দেব, একটু পাতিলেবুর রস দেব। ধনের পাতাটা দিলে ভালো হতো, কিন্তু এখন আমার হাতের কাছে ধনের পাতাটা নেই, তোমরা চাইলে দিতে পারো। মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেলে 5 মিনিট রেস্টে রাখবো। এর ফাঁকে আমি কড়াই গরম করে নেব। শুকনো কড়াইতে গোটা গরম মশলা আর জিরা ভেজে তুলে রাখব। কড়াইতে তেল দেব, সর্ষের তেল আর সূর্যমুখী তেল একসাথে আমি দিয়ে দেব। তেল গরম হলে ফোড়নে দেব তেজপাতা, জিরা দেব আর কেটে রাখা পেঁয়াজ দেব, নেড়ে নেব। একটু লবণ দেব। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে। পেঁয়াজ ব্রাউন কালার হলে টমেটো কাটা দেব। টমেটো একটু ভাজা হলে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। ভালো করে মেশাবো। এখন আমি মশলা ধোয়া জল দিয়ে নেড়ে নেব আর একটু হলুদ দেব। ঢাকনা দিয়ে ঢেকে রাখব। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে একটু নেড়ে নেব। আমি আবারও ঢেকে রাখব ঢাকনা দিয়ে। এভাবে আমি 3-4 বার ঢাকনা তুলে নেব আর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করব। লবণ কম আছে, একটু লবণ দিয়ে দেব। বন্ধুরা, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, জলটাও শুকিয়ে গেছে, মাংসের কালারটাও পাল্টে এসেছে। আমি এখন ভাজা গরম মশলাটা দিয়ে মিশিয়ে নেব। 2 মিনিট আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। গরম মশলার পরে ঢাকনা দিয়ে ঢেকে রাখলে সব জায়গায় গরম মশলার টেস্টটা ছড়িয়ে যাবে। আমি এখন 2 মিনিট পরে ঢাকনা তুলে নেব, গ্যাসটা বন্ধ করে দেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে চিকেন কষাটা, খেতে অসাধারণ লাগবে। একটা গামলিতে আমি নামিয়ে নেব চিকেন কষাটা। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রেখো।